আসসালামু আলাইকুম, রুমানা ভ্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। এই যে আপনাদের সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল কুল বা বড়ই বলে থাকি আমরা গ্রামের ভাষায়। তো দেখেন এগুলো গাছ থেকে নামাইয়া তারপরে রোদে শুকাইতে দেওয়া হয়েছে। এই যে দেখেন এগুলো শুকানোর পর এরকম কালার চলে আসে। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে শুকানোর পর। এরকম করে শুকানোর পরে আমরা পানিতে পরিষ্কার করে ধুয়ে তারপরে আচার তৈরি করি। চিনি, গুড় যে যেটা পছন্দ করে সেটা দিয়ে আমরা আচার তৈরি করি। আমি যে তৈরি করে নিই এমনটা নয়, আমি তৈরি করছি। এই যে দেখেন এরকম কাঁচা কাঁচা বোটগুলো শুকাইতে দিই, দেওয়ার পরে এগুলো আস্তে আস্তে শুকানোর পর দুই থেকে তিন দিন ভালোভাবে রোদে রাখার পর এই যে দেখেন এই কালারটা চলে আসে। তখন আমরা বুঝে নিব যে বোটটা শুকিয়ে গেছে। তারপর এগুলোকে সংগ্রহ করে ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে ওগুলো আচার তৈরি করতে হয়, তাহলে অনেক সুস্বাদু এবং অনেক স্বাদ হয়। আমার ছেলে আব্দুল্লাহ ও কুলে আছে, এই জন্য ভিডিও করতে অসুবিধা হচ্ছে, ও শুধু নড়াচড়া করতেছে। দেখেন এই যে দেখেন আমি আচার তৈরি করছি, কত সুন্দর একটা কালার চলে এসেছে। দেখছেন এই জিনিসটা খেতে কত সুন্দর, দেখেই বুঝতে পারতেছেন নিশ্চয়। দেখেন কত সুন্দর, দেখতে যেমনটা সুন্দর খেতেও ঠিক এমনটাই সুন্দর, অনেক সুন্দর এগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।